ছোটবেলা থেকে আমরা প্রায় সবাই পেঁপে পাতাকে সাধারণত গুরুত্বহীন বলে মনে করে আসছি। ফল হিসেবে পেঁপের ব্যবহার ব্যাপক হলেও এর পাতাকে অনেকেই ফেলে দেওয়ার জিনিস হিসেবেই দেখেন। অথচ সাম্প্রতিক গবেষণা আর লোকজ অভিজ্ঞতা প্রমাণ করছে এই অবহেলিত পেঁপে পাতা আসলে গুণে ভরা এক প্রাকৃতিক উপাদান। কাঁচা ও শুকনো উভয় অবস্থাতেই পেঁপে পাতার ব্যবহার ও উপকারিতা মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ পূর্ব এশিয়ায় বিভিন্ন দেশে বহুদিন ধরেই ডেঙ্গু জ্বরের সময় পেঁপে পাতার রস ব্যবহারের চল রয়েছে। বিশেষ করে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার মতো দেশের চিকিৎসকরা অনেক ক্ষেত্রে সহায়ক চিকিৎসা হিসেবে পেঁপে পাতার নির্যাস গ্রহণের পরামর্শ দিয়ে থাকেন। একসময় এই ধারণাকে কুসংস্কার মনে করা হলেও আধুনিক গবেষণা বিষয়টিকে নতুনভাবে মূল্যায়ন করেছে। অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন গবেষকরা পেঁপে পাতার মধ্যে এমন কিছু সক্রিয় উপাদান শনাক্ত করেছেন যা ক্যান্সার চিকিৎসায় সম্ভাবনাময় ভূমিকা রাখতে পারে। বর্তমানে এই পাতা নিয়ে বিশ্বব্যাপী গবেষণা চলমান। কাঁচা পেঁপে পাতায় থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল পাপাইন নামক এনজাইম। এটি প্রোটিন ভাঙতে সহায়তা করে এবং হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে। গ্যাস, অম্বল, বদহজম ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় পেঁপে পাতার রস উপকারী বলে বিবেচিত। এছাড়া এতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন ই এবং বিটা ক্যারোটিন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। পেঁপে পাতায় বিদ্যমান শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানের স্তন, প্রোস্টেট ও ফুসফুসের ক্যান্সার কোষের অস্বাভাবিক বৃদ্ধি ধীর করতে পারে, এমন তথ্য বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। পাশাপাশি এতে থাকা জীবাণুনাশক উপাদান শরীরকে সংক্রমণের বিরুদ্ধে সুরক্ষা দেয় এবং ডিটক্সিফিকেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডেঙ্গু জ্বরে পেঁপে পাতার ব্যবহার বিশেষভাবে আলোচিত। নিয়ন্ত্রিত মাত্রায় কাঁচা পেঁপে পাতার রস গ্রহণ করলে রক্তে প্লাটিলেটের সংখ্যা বাড়তে পারে বলে গবেষণায় দেখা গেছে। এছাড়া এটি রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে সহায়তা করে, লিভারকে সুস্থ রাখে এবং শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করতে সাহায্য করে। পেঁপে পাতার উপকারিতা কেবল অভ্যন্তরীণ স্বাস্থ্যে সীমাবদ্ধ নয়। কাঁচা পাতার রস চুলে ব্যবহার করলে চুল পড়া কমে, খুশকি দূর হয় এবং মাথার ত্বক পুষ্ট হয়। এটি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে। শুকনো পেঁপে পাতাও সমানভাবে উপকারী। শুকনো পাতা গুঁড়ো করে চা হিসেবে পান করা যায়, যা শরীরকে হালকা রাখে এবং হজমে সহায়তা করে। এই গুঁড়ো ফেস প্যাক হিসেবে ব্যবহার করলে ত্বকের ব্রণ, ফুসকুড়ি আর রুক্ষতা কমে আসে। আবার শুকনো পেঁপে পাতার গুঁড়ো মধুর সঙ্গে মিশিয়ে গ্রহণ করলে শরীরের জন্য অতিরিক্ত পুষ্টিগুণ পাওয়া যায়। সবশেষে বলা যায়, অবহেলিত পেঁপে পাতা প্রকৃতির এক অনন্য উপহার। সঠিক জ্ঞান, পরিমিত ব্যবহার আর সচেতনতার মাধ্যমে কাঁচা আর শুকনো উভয় ধরনের পেঁপে পাতাই স্বাস্থ্য রক্ষা আর সৌন্দর্য চর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।